আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি ভাই, ভালো আছি।
আমরা জানি আল্লাহর প্রতিটা সৃষ্টির উদ্দেশ্য ও তার প্রয়োজনীয়তা সম্পর্কে।
হুম
তো এই যে মহাকাশে চাঁদ এবং সূর্য বাদে এত বড় বড় গ্রহ এবং নক্ষত্র আছে, এগুলাতে তো কোনো জীবের বসবাসের যোগ্য নয়। আমার প্রশ্ন হচ্ছে, এগুলা সৃষ্টির উদ্দেশ্য কি শুধুমাত্র মহাকাশের ভারসাম্য রক্ষার্থে, নাকি এর জন্য কোনো প্রয়োজনীয়তা আছে?
হুম
একটু ইসলামের আলোকে ব্যাখ্যা করবেন প্লিজ।
বহু হিকমত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো শেখার জন্য আমাদেরকে দায়িত্ব দেন নাই যে তোমাদেরকে আমি যা কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টির রহস্য জানতে হবে। এটা ভুল কাজ। কখনো আল্লাহ জিজ্ঞাসা করবেন না যে বলতো সূর্য কেন সৃষ্টি করেছি, চন্দ্র কেন সৃষ্টি করেছি, হ্যাঁ ধ্রুব তারা কেন সৃষ্টি করেছি, তো অমুক গ্রহ কেন সৃষ্টি করেছি। এগুলো কাজ অসার কাজ, এগুলো একজন সহি আকীদার ভাই কখনো করতে যাবে না। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকবেন, ফালতু কাজ করবেন না। আমি বারবারই বলি, আপনার সহি আকীদা শিখুন আর ভেজালটা শিখুন, সতর্ক থাকার জন্য, বাঁচার জন্য, যাতে ভেজালে লিপ্ত না হন। বিশুদ্ধ ইবাদত শিখুন, ভুল ইবাদত গুলোকে চিহ্নিত করুন, বেদাতকে চিহ্নিত করুন, আর হালাল হারাম শিখুন, হ্যাঁ, আর ভালো আখলাক আচরণ শিখুন, আর নিজের আখলাক চরিত্র গঠন করুন, নিজের ছেলে মেয়েদের প্রতিপালন করুন। আর আগে ঘর ঠিক করে নিলে যথেষ্ট। আপনাদের মতো লোকদেরকে ঘর ঠিক করার পরে বেশি দায়িত্ব নেই, বেশি দায়িত্ব নেই। জি, ঘরটা ঠিক করতে হবে আগে, ঘরের দায়িত্ব, জি, তারপরে পরে, জি। তো এইভাবে এলেম শিখেন, তাহলে ফায়দা হবে। জি, জাযাকুমুল্লাহ।